প্রেসিডেন্টের দেখানো হয়েছে, আমাকেও দেখানো হয়েছে, নিশ্চয়ই সচিবকেও দেখানো হয়েছে। এই জিনিসটা দেখিয়ে তারপরে পেপারে দেওয়া হয়েছে যে দর্শক ছাড়া আমরা দুটো ম্যাচ খেলবে Mohammedan Sporting. Instruction of Bunker Hill. কেন আজকে আমার পোস্ট চলে যেতে পারে, এনার পোস্ট চলে যেতে পারে, দীপেন্দু বিশ্বাসের পোস্ট যেতে পারে, কিন্তু ইনভেস্টার যদি চলে যায় তাহলে রেড রোড থেকে এপার ওপার হতে গেলে অসুবিধে।
সিদ্ধান্তটা আমাদের ক্লাবের কোনো সদস্য কিংবা আমাদের ক্লাবের কোনো মেম্বারের তরফ থেকে কোনো সিদ্ধান্ত হয়নি। এটা একটা মিসকমিউনিকেশন, ভুল বোঝাবুঝির মধ্যে এটা হয়েছে। সেটা আমাদের শর্ট আউট হয়েছে ওটা। সেটা হয়তো ইনভেস্টার বলে দিয়েছিল যে হয়তো ফাইন হবে বলে, আমরা যদি ফাইন না হওয়ার জন্যে এটাকে যদি এমটি করে যদি খেলি তাহলে আমরা কিছু ফাইন থেকে বেঁচে যেতে পারবো। এটাই মিসকমিউনিকেশন এটা হয়েছে।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছি mohammedan স্পোর্টিং ক্লাবে এবং যেমনটা আপনারা দেখেছেন যে নৈহাটি স্টেডিয়ামে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল mohammedan এর ম্যাচ ঘিরে এবং তারপরে রাজস্থানের বিরুদ্ধে ম্যাচটি কিন্তু একেবারে দর্শক শূন্য করে দেওয়া হয় এবং তারপরেই গতকাল একটি সংবাদ মাধ্যমে কিন্তু আপনারা দেখেছেন সচিব ইশতিয়াক আহমেদ রাজু একটি মন্তব্য করেছিলেন যে তাকে না জানিয়ে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল। কিন্তু এদিন ক্লাবের তরফ থেকে আমরা যোগাযোগ করেছিলাম মোহাম্মদ কামারউদ্দিন এবং তিনি কিন্তু জানালেন যে এই সিদ্ধান্তটা সম্পূর্ণভাবেই কিন্তু নিয়েছে ইনভেস্টার, অর্থাৎ ইনভেস্টার বাংকার হিল, সেই বাংকার হিলই কিন্তু সেই সিদ্ধান্তটা নিয়েছেন। তো কি বলছেন প্রথমে সেটা মোহাম্মদ কামারউদ্দিন, চলুন সেটা শুনে নিই আগে।
আমরা এখন যেহেতু ইনভেস্টারের আন্ডারে আছি, Mohammedan স্পোর্টিং ক্লাব, প্রেসিডেন্ট সাহেব সপ্তাহে দুদিন পাক্কা আসে, আমি ডেলি প্রায় ডেলি আসি, মাঠ সচিব ডেলি আসে, গ্রাউন্ড সচিব মাঠ সচিব আসে, ফুটবল সেক্রেটারি প্র্যাকটিসও থাকে, আবার মাঠেও আসে। সচিব আছেন, উনি কখনো কোনো সময় আসে, কোনো সময় আসেন। ব্যাপারটা হচ্ছে এসে এখানে ইনফরমেশন গ্যাপ হচ্ছে, কমিউনিকেশন গ্যাপ, যে কী কারণে দর্শকদেরকে বারণ করা হয়েছে, কে করেছে, কেন করেছে। যেহেতু মাঠের মধ্যে আমি থাকি, আমাকে জিজ্ঞেস করলো, আমি ইনভেস্টার মাঠে ছিল দীপক কুমার সিং রিয়েল কাশ্মীরের দিন, ও বললো যে আমরা দর্শক ছাড়া খেলবো, এর জন্যে যে ভাই আমি 10-12 কোটি টাকা লাগিয়ে দিয়ে এই দর্শকদের জন্যে আমি হ্যাঁটা হব না। তারপরে ওনার সঙ্গে AIFF সঙ্গে কোনো কথা হয়েছে কি হয়নি আমি জানিনি। আমি বললাম কি হবে, বললো নেক্সট ম্যাচ আমরা দুটো ম্যাচ দর্শকদের অ্যালাউ করবো না। কেন এখানে সাপোর্ট করতে আসুক, নিশ্চয়ই ওরা আমাদের ব্যাকবোন। আজকে আমাদের না, ওটা 132 বছর থেকে আছে, কিন্তু আমার কোনো দর্শক, আমি এখনও খুব ডিউ রেসপেক্ট ওনাদের সবাইকে বলছি, যতগুলো আমাদের দর্শক আছেন, যে আপনি ক্ষতি করবেন না টিমের। 20 মিনিট 25 মিনিট অনেক সময় হয়। 3 গোলে আমি যখন ডন আছি, 2 গোলে ডন ছিলাম, পেনাল্টি হয়েছে, 3 গোলে হয়েছে, 3 গোল 20 মিনিটে হতেই পারে, 5টা গোল হতে পারে। কিন্তু আমি যদি খেলা বন্ধ করে দিই, আমার প্লেয়ারকে গালাগাল করি, শাহিন শাহিদ একটা আছে, ওকে আমি চেস করি, ওকে ফুলের মালা দিই, আমার প্লেয়ারকে গালাগাল দিই, তো এটা ইন্টেনশনালি কিছু একটা, সব লোক ওইরকম নয়, কিছু লোক আছে। আমাদের যদি 5000 দর্শক যাচ্ছে, তার মধ্যে 25টা লোক এরকম আছে, সব নয়। কিন্তু ওই 25টা লোকের জন্য সবাই সাফারার হচ্ছে।
হুম।
আর আমাদের কমিটির যে কোনো লোক যেরকমভাবে কথা বলবে বা আমি বলবো, সেটা আমাকে জানতে হবে ডে টু ডে এখানকার পজিশনটা কী আছে।
মানে মিসকমিউনিকেশনটা হচ্ছে কেন ক্লাবের মধ্যে?
আপনি যদি না আসবেন তাহলে মিসকমিউনিকেশন হবে। আপনাকে টাইম দিতে হবে। আপনি পোস্টে আছেন, এখন ফুটবল সচিব পোস্টে আছে, কোন প্লেয়ারের কী সুবিধা অসুবিধা হবে আমি তো ওনাকেই জিজ্ঞেস করবো, উনিই বলবে মেন, ঠিক বলতে পারবে কোথায় কী হচ্ছে না হচ্ছে। কিন্তু আমি যদি 10টা জায়গায় এনগেজ থাকি, আমি যদি টাইম টু টাইম ইনফরমেশান না পাই বা না দিতে পারি, তাকেই বলে কমিউনিকেশান গ্যাপ। আদারওয়াইজ এর জন্যে প্রেসিডেন্টের দেখানো হয়েছে, আমাকেও দেখানো হয়েছে, নিশ্চয়ই সচিবকেও দেখানো হয়েছে। এই জিনিসটা দেখিয়ে তারপরে পেপারে দেওয়া হয়েছে যে দর্শক ছাড়া আমরা দুটো ম্যাচ খেলবে Mohammedan Sporting, instruction of Bunker Hill.
হুম।
কেন আজকে আমার পোস্ট চলে যেতে পারে, এনার পোস্ট চলে যেতে পারে, দীপেন্দু বিশ্বাসের পোস্ট যেতে পারে, কিন্তু ইনভেস্টার যদি চলে যায় তাহলে রেড রোড থেকে এপার ওপার হতে গেলে অসুবিধে আছে, অসুবিধে আছে। কেন আমাকে তো আজকে Mohun Bagan আরপিজির কথা মানতেই হবে, East Bengal কে সবই বড় বড় ক্লাব আছে, এমামির কথা মানতেই হবে East Bengal কে, ওর হিসাবে চলতে হবে।
হুম।
হ্যাঁ, আমরা আমাদের সে আছে, আমরা বলবো, নিশ্চয়ই বলবো। আমি তারপরেই রাজস্থান ম্যাচের পরে আমি রিকোয়েস্ট করলাম, ভাই দেখো আমাদের তো দর্শকই মেন, আমাদের তো দর্শক ব্যাকবন্ড আছে, তো তার জন্যে ওরাও বললো না ঠিক আছে, ও কোনো ব্যাপার নেই, আপনি অ্যালাউ করে দিন নেক্সট ম্যাচ থেকে।
হুম। নেক্সট ম্যাচ থেকে, নেক্সট ম্যাচ থেকে দর্শকরা থাকতে পারবে।
এটা শুধু কমিউনিকেশন গ্যাপ আছে, আদারওয়াইজ কিছু নেই। মতামত সবারই একই আছে, কমিটির সব লোক একসঙ্গে আছে, কিন্তু একটা জানা একটা অজানা, কে করলো
আপনার ইনভেস্টরের কথাতেই মূলত এই সিদ্ধান্তটা গ্রহণ।
না অ্যাকচুয়ালি ওই নিতে পারে। ফুটবলের ব্যাপারে আমরা আছি, পোস্টে আছি, কিন্তু ফাইনাল ডিসিশন তো ওরাই নেবে না।
হুম। হুম।
যেহেতু ওরা ইনভেস্ট করছে, ওরা ভালো মন্দ দেখছে। ওরা আগে বলেছিল 4-5 কোটি টাকার টিম করবো, যখন টিম বিল্ড হচ্ছিল, তারপরে
এটা ব্যক্তিগতভাবে কামারুদ্দিন
কামারউদ্দিন বা ইশতিয়াক আহমদ রাজু বা আমিরুদ্দিন ববি, এরা কিছু করতে পারে। এটা ডিসিশন হচ্ছে মেন বাংকার হিলের, কে আমি কিভাবে চলবো। বাংকার হিল যেটা ভালো বুঝেছে সেটা করেছে, আর করতেই পারে, সে ইনভেস্টার আছে। আমরা ঠিক আছে, আমরা পোস্টে আছি, ক্লাবের জন্য আছি, কিন্তু টিম তো বাংকার হিল চালাচ্ছে, আমাদের ওদের কথা মানতেই হবে। স্টেক হোল্ডার, এক্সট্রা স্টেক হোল্ডার আছে, ওরা 51% আছে, ওদের কথা শুনতে হবে।
এবং এরপরই ক্লাবের পাশাপাশি দেখা গেল কিন্তু মোহাম্মদ কামারউদ্দিন এবং ইশতিয়াক আহমেদ রাজু দুজনকে একসঙ্গে, এবং এই সিদ্ধান্ত নিয়ে কিন্তু তারা কথা বলেছেন এবং অবশ্যই ইশতিয়াক আহমেদ রাজু তিনি কি বলছেন সেটাও আপনাদেরকে শোনাবো, যে এই সিদ্ধান্তটি আসলে কার, এবং সেই দুজন একসঙ্গে বসেই কিন্তু সেটি জানালেন এবং যাবতীয় জল্পনা কল্পনার কিন্তু কার্যত ইতি টানলেন এখানেই। তো কি বলছেন ইশতিয়াক আহমেদ রাজু, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
আমাদের কাছে এআইএফএফ এর তরফ থেকে কোনো চিঠি, কোনো এ আসেনি যে আমাদেরকে উইদাউট দর্শক কিংবা এমটি স্টেডিয়াম খেলতে হবে।
আচ্ছা।
এটা আমাদের নিজেদের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই সিদ্ধান্তটা আমাদের ক্লাবের কোনো সদস্য কিংবা আমাদের ক্লাবের কোনো মেম্বারের তরফ থেকে কোনো সিদ্ধান্ত হয়নি। এটা একটা মিসকমিউনিকেশন, ভুল বোঝাবুঝির মধ্যে এটা হয়েছে। সেটা আমরা শর্ট আউট হয়েছে ওটা।
হুম
সেটা হয়তো ইনভেস্টার বলে দিয়েছিল যে হয়তো ফাইন হবে বলে, আমরা যদি ফাইন না হওয়ার জন্যে এটাকে যদি এমটি করে যদি খেলি তাহলে আমরা কিছু ফাইন থেকে বেঁচে যেতে পারবো। এটাই মিসকমিউনিকেশন এটা হয়েছে। এ না যে আমাদের পুরো টোটাল স্টেডিয়ামটা খালি করে খেলবো, কারণ দর্শক ছাড়া ফুটবল হয় না।
হুম
তুমি পুরো পৃথিবীতে দেখবে যেখানে দর্শক, আর ফুটবলের মানেই তো ঝামেলা, ঝগড়া ঝাঁটি। আমি এটা বলছি না ল অ্যান্ড অর্ডার হাতে নিয়ে নেওয়া, ফুটবল মানেই ঝামেলা হবে, ফুটবল মানেই একটু এক্সাইটমেন্ট।
হুম
এটা সুখী খেলা না, এটা ক্রিকেট না যে একটুখানি চোট লেগে গেল চলে গেল রিটায়ারিং রুম। এইখানে স্কিল, স্ট্রেংথ, স্ট্যামিনা, চারটে জিনিস, তিনটে জিনিস লাগে, সেটাকে একটা জায়গা করে একটা ফুটবল তৈরি হয়। তো ফুটবলে ঝামেলা হবে, মাঠে ঝামেলা হবে, বাইরে ঝামেলা হবে। কিন্তু আমি একটা জিনিস তোমাদের চ্যানেলেও বলছি, আগেও বলেছিলাম যে আমাদের দর্শক যেটা আছে, আমাদের দর্শক হলো আমাদের সম্পদ, আমাদের অ্যাসেট। আমাদের দর্শক কোনোদিন এইরকম করতে পারে না। এটা কোনো না কোনো কোথাও না কোথাও থেকে কোনো একটা জায়গা একটা চক্রান্ত হচ্ছে। যেহেতু আমরা একটা টেবিল, আমি বলছি টেবিল টপে যেহেতু আমরা রয়েছি, টেবিল টপ থেকে কি করে আমরা নিচে আসতে পারি?
মানে সকলে নয়, বেশ কিছু জন।
আমার মনে হয় কোনো অন্য কোনো টিমও করতে পারে, আমাদের চক্রান্ত করে কিছু লোকজন পাঠিয়ে দিয়ে এগুলি একটা আইন ভাঙা, একটা শৃঙ্খলা করার জন্যে, একটা বাতাবরণ খারাপ করার জন্যে, একটা খেলা রেজাল্ট হচ্ছে রেজাল্টটাকে খারাপ করার জন্য এটা হতে পারে। কিন্তু আমি বলছি, আমি এতটা আশাবাদী, আমরা জানি আমাদের দর্শক খুবই ভালো, কারণ আমরা দেখেছি বৃষ্টিতে, আমরা দেখেছি ঝড়ে, আমরা দেখেছি গরমে, সবসময় আমাদের দর্শক আমাদের সঙ্গে থাকে, আছে। আর আমি আশা করি যে আমাদের দর্শক আমাদের সঙ্গে থাকবে, আর আমাদের যেভাবে সাপোর্ট করে এসছে সেভাবে এটা করুক, একটুখানি ধৈর্য রাখুক। আগামী দিনে যে খেলাগুলি হতে চলেছে সেখানে যেন কোনো রকমের ল অ্যান্ড অর্ডার নিজে হাতে না নিয়ে যদি কোনো অসুবিধা হয় সেটা আমাদেরকে বলুক, মাঠের মধ্যে ম্যাচ কমিশনার আছে তাকে বলুক।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।